প্রথম অধ্যায় শেষ রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় পর্ব শুরু হয়েছে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি কথা বলেছেন তার এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে জাতীয় সংসদ নির্বাচনের পথ কি তাহলে এখনো বহু দূর আমাদের বিশ্লেষণ হল নানা রাজনৈতিক দলগুলোর ছয় মাসের প্রথম ইনিংস শেষ করেছে ডক্টর ইনুসের সরকার অন্তর্বর্তী সরকার সামনের দিনগুলোতে নতুন আর পুরাতন মিলিয়ে কমপক্ষে ছয়টি ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আরো করবে এর জন্য সরকারের কাছে আছে দুটি কাঠ ফলাফল বহুল প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচনকে পাশ কাটিয়ে যাওয়া প্রশ্ন হলো সেই ইস্যু আর কাঠ গুলো কি কি আর কেনই বা ডক্টর ইমুসের সরকার এমনটা করবেন জানতে চলুন যাওয়া যাক ছয়টি সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছিল সরকারকে কমিশন গুলো সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনার জন্য সরকার গঠন করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন তেরোই ফেব্রুয়ারি এ নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে সভাপতি করে সাত সদস্যের এই জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে এই কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম করে রাজনৈতিক দল উপস্থিত ছিল বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বলেন অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস পার হয়ে গেল প্রথম অধ্যায় শেষ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম প্রথমে ছিল প্রস্তুতি পর্ব বৈঠকে অংশগ্রহণকারী বেশিরভাগ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত নির্বাচনের কথা বলা বলা পক্ষ থেকে তেমন কিছুই হয়নি উল্টো এই বৈঠক ঠিক প্রধান নির্বাচন কবে হবে তার জন্য জুড়ে দিলেন শর্ত তিনি বলেছেন নির্বাচনের তারিখ নির্ভর করবে জুলাই চারটার উপর ফলে দেখা যাচ্ছে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত নির্বাচনী ঘোষণা এবং নির্বাচন দেয়ার যে দাবি সেদিকে সরকার খুব বেশি কর্ণপাত করছে না গত ছয় মাসে আমরা দেখেছি রাষ্ট্রপতির পদত্যাগ জুলাই ঘোষণাপত্র সংবিধান বাতিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ বেশ কিছু ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি তৈরি করে রেখেছিল জুলাই হত্যাকাণ্ডের বিচার আহতদের চিকিৎসা পুনর্বাসন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা জিনিসপত্রের দাম কমানোর মতো জন দাবিগুলোর দিকে চোখ না দিয়ে উল্টো সরকারি পৃষ্ঠপোষকতায় মব ভায়োলেন্স কে বাড়তে দিয়ে ভীতিকর পরিবেশ তৈরি করেছে। আরেকটি কাজ সরকার করেছে সেটি হলো নিয়োগকর্তা কর্তা বৈষম্যদের রাজনৈতিক দল গঠনের জন্য সরকারি সহায়তা দিয়ে যাচ্ছে এভাবেই শেষ করেছে সরকারি ভাষায় প্রথম ইনিংস যার মেয়াদকাল কাল ছিল ছয় মাস আমাদের বিশ্লেষণ হলো ঘোষণা দিয়ে যে দ্বিতীয় ইনিংস শুরু করলো সেটি হবে নির্বাচন নিয়ে টাল ইনিংস সেই টাল করার উপায় বা মাধ্যমগুলো কি হবে বেশ কয়েকটি আছে প্রথম হলো সংস্কার সংস্কার খেলা এই খেলার ওয়ার্ম আপ গত ছয় মাসে আমরা অনেক দেখেছি এবার শুরু হবে আসল খেলা সংস্কার প্রস্তাব গুলো নিয়ে ঐক্যমত্য পৌঁছানোর নামে সময় ক্ষেপণের আসল খেলা সংবিধান নির্বাচন ব্যবস্থা সংস্কার ও জনপ্রশাসন সংস্কারের কিছু সুপারিশ নিয়ে জল ঘোলা করা হবে অনেক যেমন আলী রিয়াজের সংস্কার কমিশন উনিশশো সালের স্বাধীনতার ঘোষণাপত্র বাদ দিয়ে নতুন করে রাষ্ট্র পরিচালনার মূলনীতির প্রস্তাব দিয়েছে প্রস্তাব দিয়েছে বাংলাদেশের নাম পাল্টে ফেলান স্বাধীনতা পক্ষের রাজনৈতিক দলগুলো এ ধরনের প্রস্তাবে এরই মধ্যে আপত্তি জানিয়েছে জনপ্রশাসন সংস্কার অদ্ভুত কিছু প্রস্তাব যেমন চারটি প্রদেশে ভাগ করা প্রশাসনকে ছোট ছোট ক্যাডারে ভাগ করা নিয়ে এরই মধ্যে প্রশাসনের ব্যাপক আপত্তি দেখা দিয়েছে সামনের দিনগুলোতে এ নিয়ে সংকট আরো বাড়বে বিরোধ চরমে পৌঁছলে সরকারের পক্ষ থেকে দ্বিতীয় ইস্যু সামনে আনা হবে সেটি হলো গণভোট সংবিধান সংস্কার কমিশন গণভোটের প্রস্তাব বলে রেখেছে আবার নিজেদের এক্টিয়ার না হলো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ধানপাঙ্গতে শিবের গাওয়ার মতো গণভোটের কথা বলে রেখেছে সূত্রগুলো বলছে সরকার সমর্থক দলগুলোতে আওয়াজ উঠবে অধিকার পরিষদ নির্বাচন ও গণভোটের এ নিয়ে বিএনপি ও সমমনা দলগুলোর মুখমুখি অবস্থানে দাঁড়াবে সরকার সমর্থকেরা তৃতীয় দাবার গুটি যেটি সরকার এই মধ্যে খেলা শুরু করে দিয়েছে সেটি হলো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে অনেকগুলো রাজনৈতিক দল সাংবাদিকদের বলেছেন তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না বিশেষ করে বিএনপি কোনোভাবেই আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না কারণ এত বড় পরিসরে স্থানীয় সরকার নির্বাচন হলে বিএনপির স্থানীয় পর্যায়ে কন্দল প্রকাশ্যে মাথা চারা দিয়ে উঠবে যা জাতীয় নির্বাচনের আগে দলটির সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে চতুর্থ গুটিটি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গত বছর অক্টোবরের দিকে তোলা ইস্যুটি থেকে প্রথম দিকে আন্তর্জাতিক চাপে সরকার সরে আসতে বাধ্য হয়েছিল কিন্তু এই কার্ডটিকে সরকার আবারও ব্যবহার করতে চায় যদিও জাতিসংঘের মানবাধিকার কমিশন ও হিউম্যান হিউম্যান রাইটস সহ বেশ কিছু দেশের রাষ্ট্রদূতরা রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষে মত দিয়েছে তারপর সরকার এ কার্ডটি সময়ে সময়ে জনপরিসরে আলোচনায় নিয়ে আসতে চায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও দ্রব্যমূল্য বৃদ্ধির মতো জন ইস্যুগুলোকে চাপা দিতে রাজনৈতিক দল তাই নিষিদ্ধ না করলে তারা নির্বাচনে অংশ নিতে পারে সেক্ষেত্রে ক্ষমতাচুক্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এ বিতর্ক সরকার সমর্থকেরা নতুন করে তুলে রাজনৈতিক বিভক্তি বজায় রাখার চেষ্টা করবে এই চার ইস্যু নিয়ে কাজ না হলে সরকারের কাছে আরো দুটি ইস্যু আছে এর প্রথমটি হলো হালনাগাদ ভোটার তালিকা নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ করছে সেটি শেষ হবে জুনে কিন্তু হালনাগাদ কৃত ভোটার তালিকা সব প্রক্রিয়া শেষ করে নতুন ভোটাররা আগামী বছরের মার্চের আগে ভোট দিতে পারবে না যদি দিতে হয় তাহলে আইন সংশোধন করতে হবে নির্বাচন নিয়ে বেশি চাপ আসলে এই ইস্যুতে পিছিয়ে দিতে পারে সরকার দ্বিতীয় ইস্যুটি আইন শৃঙ্খলা পরিস্থিতি ও পুলিশের ক্ষমতা নির্বাচনে যখন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে চাপ বাড়বে তখন সরকার পক্ষ থেকে আইন শৃঙ্খলার বেসামাল পরিস্থিতির কথা তুলে ধরা হবে বর্তমান পুলিশ বাহিনী দিয়ে ভোটের ব্যালট বাক্স ও কেন্দ্রের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা নিয়ে সন্দেহের কথা তুলে ধরা হবে প্রশ্ন হলো এই ছয়টি ইস্যু সরকার খেললে রাজনৈতিক দলগুলো কি বসে থাকবে বিশেষ করে বিএনপি ও জামাত ইসলামী কি করবে এই দুটি বড় দলকে ঠেকিয়ে রাখার জন্য সরকারের কাছে দুটি আলাদা কার্ড আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন এবং তার সবগুলো মামলা কবে নিষ্পত্তি হবে সেটি পরিষ্কার নয় সরকার এক্ষেত্রে ধীর গতিতে আগাতে যায় বিএনপি সূত্রগুলো বলছে এখনও তারেক রহমানের বিরুদ্ধে চলমান মামলার সংখ্যা বিশের উপরে আর জামাত ইসলামের তো নিবন্ধনই নেই দুই সালের পহেলা আগস্ট সুপ্রিম কোর্ট জামাতের নিবন্ধন বাতিল করে দুই সালে তারা নির্বাচন করেছে বিএনপির ধানের শীষ প্রতীকে দুহাজার চোদ্দ ও দুহাজার চব্বিশ সালে নির্বাচনে তারা অংশ দলীয়ভাবে নির্বাচন করতে হলে তাদের নিবন্ধন ফেরত পেতে হবে কিন্তু গত অক্টোবর থেকে চেষ্টা করেও দলটি খুব বেশি আগাতে পারেনি আমাদের বিস্কেশন হলো সরকার ছয় ইস্যুতে নির্বাচন যত পেছানো যায় সে চেষ্টা করবে ইস্যুগুলো ভোতা হয়ে গেলে প্রধান দুটি রাজনৈতিক দলকে বাগে রাখতে দুটি কাট খেলবে এর মতে জামাত বিএনপি দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিয়েছে ইংরেজি দৈনিক দা টেইলিস্টার বলছে বিএনপি জামাতান কলিশন বা দ্বন্দ্বের পথে বিএনপি জামাত জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং আনুপাতিক ভোটের দাবি জামাত সমর্থন করলেও বিএনপি পুরোপুরি পিপরিত মেরুতে এই মুহূর্তে যেহেতু জামাতের নিবন্ধন নেই তাই স্থানীয় সরকার নির্বাচন তারা আগে যায় আবার ভোটের মাঠে এখনকার সবচেয়ে বড় প্রতিপক্ষ বিএনপির দলীয় কোন্দলকে বাড়িয়ে দিয়ে লুটতে চায় ফায়দা প্রশ্ন হলো ঈশ্বর পর কেন দ্বিতীয় ইনিংস খেলবে ডক্টর ইনুসের সরকার সূত্রগুলো বলছে সরকার একটি অংশ সহসা ক্ষমতা ছাড়তে চায় না একের পর এক অনাবশ্যক ইস্যুকে আলোচনায় রেখে জনগণের চোখ মূল সমস্যাগুলো থেকে দূরে সরিয়ে রাখতে চায় দ্বিতীয়ত সরকার নিয়োগকর্তা হিসেবে পরিচিত বৈষম্য বিরোধীরা ভোটের মাঠের জন্য তৈরি না হওয়া পর্যন্ত সময় করা খবর হলো ফেব্রুয়ারি রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারে বৈষম্য বিরোধী ও নাগরিক কমিটি সাথে একটি ছাত্র সংগঠনেরও ঘোষণা আসতে পারে সরকারের দায়িত্ব থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দিতে পারেন একজন উপদেষ্টা কিন্তু নতুন রাজনৈতিক দলে ডানপন্থী নাকি বামপন্থীদের আধিপত্য থাকবে তা নিয়ে এরই মধ্যে বিরোধ দেখা দিয়েছে মাঠে নামার আগেই কিংস পার্টির অনেক লক্ষণ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে বিরোধ নানা অভিযোগের কারণে বৈষম্যবিরোধীদের ইমেজ সেই জুলাই আগস্টের মত নেই ডক্টর ইনুসুল চান বৈষম্যবিরোধীদের একটা অবস্থান না হওয়া পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে নির্বাচন থেকে দূরে রাখতে সে পর্যন্ত চলবে জাতীয় ঐক্য ঐক্য খেলা যে ঐক্য নিয়ে এরি মধ্যে প্রশ্ন উঠেছে এখন নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 49টি 15 ফেব্রুয়ারি বৈঠকে যোগ দেওয়া রাজনৈতিক দলের সংখ্যা 26 এর 26টি রাজনৈতিক দলের মধ্যে 60টি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে আর কয়েকটি রাজনৈতিক দলের নিবন্ধনী নেই অর্ধেকের বেশি অনিবন্ধিত এবং নতুন রাজনৈতিক দল নিয়ে যে ঐক্যের কথা বলা হচ্ছে সেটি নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন এমনকি পনেরোই ফেব্রুয়ারি বৈঠকে সরকার সমর্থক বলে পরিচিত এবি পার্টির পক্ষ থেকেও সরকারের জাতীয় ঐক্যমত্যের উদ্যোগ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবি পার্টির পক্ষ থেকে বলা হয় জুলাই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক নেতাকর্মী আহত হয়েছেন গ্রেপ্তার হয়েছেন কিন্তু সরকারের পক্ষ থেকে কখনোই তাদের আমলে নেওয়া হয় না শুধু নিয়োগকর্তাদের সবখানে সুবিধা